Kashi Labh Mukti Bhawan, Death Hotel. হ্যাঁ, ঠিকই শুনেছেন, মৃত্যু পথযাত্রী মানুষজনদের জন্য একটি আশ্রম। মানুষজন এখানে মৃত্যুবরণ করতে আসে। অবাক হচ্ছেন তো? অবাক হওয়ার মতোই একটি বিষয়। জীবনের অন্তিম মুহূর্ত কাটিয়ে ইহলোক থেকে পরলোকে যাওয়ার জন্য আবার হোটেলের ব্যবস্থা। এখানে কি এমন ব্যাপার রয়েছে যে মানুষ এই হোটেলে আসে মৃত্যুবরণ করতে? চলুন বিস্তারিত বলি। বিশ্বের প্রাচীনতম জীবন্ত নগরী ভারতবর্ষের উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসীতেই রয়েছে অদ্ভুত এক হোটেল, আসলে আশ্রম, কাশীলাভ মুক্তি ভবন। এটি India's Death Hotel নামেও পরিচিত। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী কেউ যদি কাশী বা বারাণসীতে মৃত্যুবরণ করে তাহলে তার মোক্ষ লাভ হয়, অর্থাৎ জন্ম মৃত্যুর যে চক্র সেখান থেকে মুক্তি লাভ হয়, আর পুনর্জন্ম হয় না। কিন্তু সবার তো ভাগ্য সহায় হয় না, সবাই তো আর চাইলেই বারাণসীতে মৃত্যুবরণ করতে পারে না। এই ভাবনা থেকেই Dalmia গ্রুপের কর্ণধার জয়দয়াল Dalmia এই মৃত্যুর হোটেল কাশীলাভ মুক্তি ভবনের সূচনা করেন উনিশশো পঞ্চাশ সালে। দোতলা এই ভবনটি উনিশশো আট সালে নির্মাণ করেন হরিরাম গোয়েঙ্কা নামে একজন। পরবর্তীতে এটি কিনে নেন জয়দয়াল Dalmia. বারাণসীর বাইরের যে কোনো কেউ চাইলেই যদি মনে করেন কাশীতে মৃত্যুবরণ করবেন, তবে মাত্র পনেরো থেকে কুড়ি টাকার বিনিময়ে এখানে থাকতে পারবেন। তবে একজন মৃত্যু পথযাত্রী মানুষকে এখানে সর্বোচ্চ দুই সপ্তাহ সময়ই থাকতে দেওয়া হয়। এই সময়ের মধ্যে মৃত্যু না হলে তাকে আবার বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। একদম মুমূর্ষু রোগী যারা মনে করেন তাদের জীবনের অন্তিম লগ্ন চলে এসেছে, তারাই কেবল এখানে থাকার সুবিধা নিতে পারেন। সঙ্গে পরিবারের লোকজনেরও থাকার ব্যবস্থা আছে। এই ডেথ হোটেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এখানে শুধু হিন্দু নয়, যে কোনো ধর্মেরই মৃত্যু পথযাত্রী মানুষজনদের থাকার ও নিজ নিজ ধর্ম অনুযায়ী ধর্মীয় রীতিনীতি পালন করারও ব্যবস্থা রয়েছে। এই কাশীলাভ মুক্তি ভবনে এখনো পর্যন্ত প্রায় চল্লিশ হাজারেরও বেশি মানুষ মৃত্যুবরণ করেছেন এবং মাত্র পাঁচ শতাংশ মানুষকে ফেরত পাঠানো হয়েছে দুই সপ্তাহের মধ্যে মারা যাননি বলে। কাশীলাভ মুক্তি ভবনের সমস্ত ব্যয়ভার বর্তমানে বহন করে Dalmia ট্রাস্ট। জয়দয়াল ডালমিয়াকে নতমস্তকে প্রণাম জানায় এরকম অভিনব এক হোটেল বা আশ্রম চালু করার জন্য, বিশ্বাসীদের মোক্ষ লাভের ব্যবস্থা করার জন্য।